এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে, শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে, শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে, শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে।
তোমার বোন আমার গায়ে হাত তুলছে, যেখানে আজ পর্যন্ত আমার বাপ মা আমার শরীরে একটা ফুলের টোক্কা পর্যন্ত দেয় নাই।
সবকিছু মিলে ভাল লাগতেছে না, একটা পেরেশানির মধ্যে আছি। কারণ এটা যদি আব্বাই জানে যে আমি বিয়ে করে ফেলাইছি, তাহলে তো অশিক্ষিত মানুষ তো রক্সটা কি যে করবো তার কোনো ঠিক ঠিকানা নাই।
আমার এখন টাকার দরকার। এই আওয়াজটা আমারে দিছো, আর কাউরে দিও না, ঠিক আছে? গ্রামের লোকজন এমনিতেই কম বয়সী বিধবা নারীর উপর কোন নজর দেয়।
চেষ্টা করো আর কি কথাটা গোপন রাখতে। আব্বাই জানলে খুব কষ্ট পাইব, পুরা ফ্যামিলিতে হাউকাউ লেগে যাব।
আরে লিটু ভাই বিয়া করছে।
কও কি?
আরে হ, কুটুমিয়ার দেমাগ এইবারে একবারে শেষ। এতদিন খুব বড় গলায় কইছে যে বড় পোলা রাইখা বাকিদেরকে আমি বিয়া শাদী করাবো না, এখন গেছে দেমাগ গেছে।
এটা হয় নাকি? দেখো গা, পিটু ভাই মনে হয় গোপনে বিয়ে শাদী করে ফেলছে।
আরে না, পিটু ভাই তো বিয়া করার কথা মাইমুনা রে।
আরে বাবা, বিয়ে করার কথা, তুমি তার খবর কিছু জানো না। রাইতে এই তো মাইমুনার ঘরে থাকে।
কস কি?
হ, বিয়ে না করলে দুজন একলগে কোনোদিন থাকে?
ব্যাপারটা তো চিন্তার, খবর নেওয়া দরকার।
নাও নাও, তোমার হাতে সময় আছে, তুমি খোঁজ নাও। আমার হাতে সময় নাই, আমার সোর্স আছে, সোর্স থেকে আমার সব তথ্য দিয়ে দেবো দোস্ত।
ব্যাপারটা তো চিন্তার। আচ্ছা যাই হোক, তুই চিন্তা করিস না, আমি ব্যাপারটা দেখতেছি। কিন্তু এই ঘটনা যদি সত্যি হয় তাহলে হাবু চুপ কেন?
তাই তো, এটা বাইরে করতে হইব। মিয়া বাড়িতে কোনো ঘটনা ঘটলে হাবু তো পুরো একদম এলাকায় রাষ্ট্র করে ফেলায়। তো ওই মাল এখন চুপ কেন?
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি ব্যাপারটা বাইর করতেছি।
দোস্ত আমিও বাইর করতেছি, তার আগে চলো কুটুকার বাড়ি যাইতে হবো।
হ্যাঁ আমার তো কামড়ায়, আমি ওখানে যাই আর আমার মেজাজটা 449 হয়ে যাক, কোনো দরকার নাই, আমি তার চেয়ে বরং চুপ থাকি, তুই একলাই যা।
যা।
হ্যাঁ।
বুবু,
হ্যাঁ
আব্বা আব্বা যদি এই খবর শুনে তাহলে কি হবে?
জানি না রে ভাই, আব্বা তো শুনলে শিওর হার্ট ফেল করবো। শুন, যে করেই হোক আব্বার কানে এই খবর পৌঁছাতে দেওয়া যাব না।
বুবু, আমি তাই তো কই, মেজো ভাই কেন কোয়ার্টারে আমার নিয়ে গেল না?
কাউরেই তো যাইতে দেয় নাই। আমার সন্দেহ সঠিক প্রমাণিত হয়েছে, দেখছোস? আমি না তার স্বাস্থ্য দেখে সন্দেহ করছি। এক বছর আগেও ভাইজান কত শুকনা পুকনা ছিল না,
হ,
আর এখন দেখছোস কেমন তরতাজা দেখা যায়, কেমন ফ্রেশ। বিবাহিত পুরুষদেরই এরকম দেখা যায়। তখনই আমার মনে হয়েছে সে আসলেই বিয়া করছে। তোর দুলা ভাইরে আমি এই জন্য পিছে লাগায় রাখছিলাম, দেখছোস এখন সত্যিটা বাইরে আইছে।
এর জন্যই মানুষ কয় বুবু, সত্য কখনো চাপা থাকে না।
হ্যাঁ সেটাই। এখন আমাকে দায়িত্ব কি জানোস?
কি?
আব্বার দিকে খেয়াল রাখা। বড় ভাইয়ের বিয়া ভাঙা নিয়ে কিন্তু আব্বা এমনিতেই খুব কষ্টে আছে, তার মনটা খুব ভেঙে গেছে। এর মধ্যে যদি মাইজা ভাইয়ের বিয়ার খবর শোনে, আব্বারে কিন্তু বাঁচান যাব না রে। আর গ্রামে বদলোকের কোনো অভাব নাই। এই খবর যদি কেউ গুণাক্ষরে টের পায়, কোনো না কোনোভাবে আব্বার কানে দিবই। চল আমরা আব্বার কাছে যাই, চল।
আচ্ছা আব্বু, তুমি আব্বার কাছে যাও, আমি একটু দেখি মিয়া বাইরে খুঁজে আসি।
আচ্ছা তাহলে দেরি করিস না।
আচ্ছা।
ভালো করস নাই তুই, ভালো করস নাই, খুব খুব অন্যায় কাজ করছস তুই। সিরিয়াল ব্রেক করে ফেলাইছস তুই। বড় ভাইয়ের আগে তুই বিয়েটা করলি, এটা কাম করলি তুই। আমারও তো অনেক মেয়ে পছন্দ করে, আমি করি নাই। আমি কি করস, আমি করি নাই, তুই এটা অন্যায় করছস।
তুই করতি, তুই তো ডরে করস নাই, তুই কি করবি? আমি করছি, বিয়া করছি। তুই আর আমি কি এক? আমি একটা সার্ভিস, আমি সার্ভিস হোল্ডার, আর তুই কি? তুই নাথিং, তুই জিরো।
আমি ছোটবেলা থেকে তোরে সব কিছু জানাই, সব কাম কাজ তোরে নিয়ে করি, আর তুই আমার এই বিষয়টা জানালি না।
তোর জানাবো কি লিগে আমি? হ্যাঁ, তুই আমার গার্জিয়ান, উল্টা আমি তোর গার্জিয়ান।
মানি না তোর গার্জেন, আমি মানি না। কিসের তুই গার্জেন?
না মানলে না মান, যা। আমি ওনার কাউরে ডরাই না, আমার বিয়ের খবর জানাজানি হয়ে গেছে তো, যারে খুশি আরে ক, যা।
কাউরে কিছু কমু না, আমি মাইমুনের গিয়া একদম বিয়া করে ফেলাম, শেষ।
আরে বাপ রে বাপ, পারলে কর। মাইমুনা তোর মতন একটা সার্ভিস নাই এমন পোলারে যদি বিয়া করে, বেকার পোলারে, তাহলে যা গিয়া কর, কোনো অসুবিধা নাই।
বিয়া দিব আমি বড় বাইরে, ডাক ডল পিটায় বিয়া দিব, ওই লেভেলের খরচ আমি করবো। আমাকে ভাই বোনদের মধ্যে সবচেয়ে জাঁকজমকের বিয়া হবে বড় ভাইয়ের। আমি মাইয়া দেখে রাখছি, কার লগে বিয়া দেবো এটাও বড় ভাইরে কইছি। হ্যাঁ, আমি শিগগিরই মাইয়া লইয়া বাড়িতে ঢুকবো।
এ বড় সার্ভিস হয়ে গেছিস তুই। তুই জিজ্ঞাস মামুনারে, আমি অনেক বড় সার্ভিস, তোর চেয়ে বড় সার্ভিস। আর তুই বাড়িতে ঢুকিস, আমার আব্বা আছে না, আমার আব্বারে নিয়ে লাড়ি দিয়ে তোরা বাইরাম।
তুই কার লগে কি কইতেছস তুই কিন্তু বুঝতেছস না, আমি কিন্তু একটা সার্ভিস। তুই একটা সার্ভিসের লগে একটা সার্ভিস হোল্ডারের লগে তুই যে ধরনের কথাবার্তা কইতেছস তুই বুঝতেছস না তোর ভবিষ্যৎ কি। আমি তো জেলের ভাত খাওয়াবো। আমি
হ্যাঁ জেল তো তুই কিনা রাখছস, পুলিশ কোর্ট কাছারি তোর কিনা তো, তুই যেমনি কব আমনি শুনবো না।
চ্যালেঞ্জ করলাম, যা চ্যালেঞ্জ করলাম, তুই চিনস না আমারে। আমি একটা সার্ভিস, আমি জেলে ঢুকামু, এটা আমার চ্যালেঞ্জ। যা
হ্যাঁ চ্যালেঞ্জ যা, আমিও চ্যালেঞ্জ নিলাম, তুই কেমনি ঢুকাস। আব্বার আমার আব্বারে নিয়ে লাঠি লিয়ে তোরে বাইরামু, তোরে কয়ে দিলাম।
তোর আব্বার এ তখন লাড়ি বাড়ি সব সহ জেলে ঢুকামু।
হ্যাঁ দেখ মুনে, দেখ মুনে।
চিনস না তো, জানোস না তুই সার্ভিস, আমি একটা সার্ভিস হোল্ডার আমি। হ্যাঁ, আমার লগে চ্যালেঞ্জ মারায়।
তুই কেন এসেছিস?
এমনি তুমি এখানে বসে আছো কেন?
তুই যা, যা।
মেয়ে ভাই, মেয়ে মানুষের মতো এরকম কান্না করতেছো কেন? কোনো বেড়া মানুষের কানতে দেখছো? তুমি আমার বড় ভাই না? ছোটবেলার থেকে সবাই আগলায় রাখছো, আব্বার মায়ের হাত থেকে সবাইরে বাঁচাইছো।
লিটু তার প্রতিদান দিছে।
তাতে কি হয়েছে? মাইসে কি তোমারে খারাপ কইতেছে না মেজো ভাইরে খারাপ কইতেছে? ক্ষমা করে দাও। মানে তার লেগে তোমার বিয়ে আটকে যাবো? কোনোদিনই না। তুমি যদি এমন করে কান্দো মিয়া ভাই, আব্বা হার্ট ফিল করবো না কও? ও মিয়া ভাই, তুমি জানো না আব্বা তোমারে সবচাইতে বেশি ভালোবাসে, সেই জন্যে তোমার বিয়ার আগে কাউরে বিয়া দেয়নি, যাতে তুমি মন খারাপ না করো। এর লেগে সব পোলার বয়স বাড়াইছে। তুমি যদি এমন করে কান্দো মিয়া ভাই, আব্বারে বাঁচানো তো কঠিন হয়ে যাবে। এই যে বুবু আব্বার পাশে বসে নানান ধরনের কথা বইলা আব্বার ব্রেনটারে ঘুরায় রাখতেছে, যাতে আব্বা হার্ট অ্যাটাক বা হার্ট ফেল না করে।
তুমি এখন আমার লগে বাড়ি যাইবা, যে আব্বারে বলবা তোমার এক ফোঁটা মন খারাপ হয় না, আব্বারে বাঁচানোর লাগে হইলেও তোমার এই কথা কইতে হইব।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
একটু আগে সেজো ভাই মেজো ভাইয়ের কঠিন ঝাড়া ঝাড়ছে, মেজো ভাই একটা কথা কয় নাই, সব মাথা পাইতা মাইনে নিছে। লাগলে ওরে মেজো ভাইয়ের ডাইকা আনবো বাড়িতে, তুমি ঝাড়বা, যদি আসতে না চায় ওর কোয়ার্টারে যাবো, কোয়ার্টারে গিয়ে ওর বউয়ের সামনে গিয়ে তুমি মন ভরে ঝাড়বা, আমিও তোমার সাথে যাবো, চলো।
তুই যা, আমি পরে আসতেছি।
না না, তুমি আমার লগেই যাবা। দেখো মিয়া ভাই, বাইকের মধ্যে আমি তোমার সাথে কম মিশছি, তার একটা কারণও আছে, বয়সের একটা ব্যবধান আছে। সত্যি কথা কইতে আমি তোমার ডরাই, কিন্তু আজকে আমার জ্বালাতন তোমার সহ্য করতে হবো। আমি সব বাইরে জ্বালাইছি, তোমার কোনোদিন জ্বালাই নাই। আমার জ্বালাতন সহ্য করতে না পারে তুমি শাস্তি দিবা তো, মাথা বাইরে নেবো, তারপর আমার সাথে চলো।
চল।
তোমার আঙুলটা দিবা? ছোটবেলায় তুমি আমাকে পুরো গ্রাম আঙুল ধরে হাঁটা দিতা না, আজকে তোমার আঙুল ধরে হাঁটতে ইচ্ছা করতেছে।
আল্লাহ, তুই যে আমার এত ভালোবাসোস, এটা আল্লাহর কাছে আমার অনেক সবচেয়ে বড় পাওয়া। হায় হায়।
নিশ্চয়ই চলে যাবার কথা বলবে।
হ ভাইজান, মেলা রাত হয়ে গেছে।
এগিয়ে দেবো।
না না ভাইজান কি কন, আমি একাই যেতে পারবো।
কেমন লাগছে তোমার আমার বাড়িতে কাজ করতে?
খুব ভাল লাগতেছে ভাইজান।
নিজের বাড়ি মনে করে কাজ করবে। একটা সময় এই বাড়ির চাবিটা তোমাকেই দিয়ে দেব।
ঘরের চাবি আপনি পরে দিবেন,
তোমাকে যখন চাবিটি দেবো তখন কি আর তুমি পর রইবে? তখন তুমি আমার আপন মানুষটি হয়ে যাবে।
বেশি খব দেখায়েন না, আমার করলাম বেশি সুখ সহ্য হয় না। দেখলেন না এত কম বয়সে আমি আমার স্বামীরে হারাইলাম, পরে দেখা যাবে আমি এই সুখ হারাই ফেলাইছি ভাইজান।
এইসব কুসংস্কার কখনো বিশ্বাস করো না।
কিছু জিনিস তো বিশ্বাস করাই লাগে ভাইজান।
তা ঠিক আছে, বিশ্বাসে মিলায় বস্তু বলে একটি কথা আছে। আবার কেউ কেউ থাকে হৃদয়ের খুব কাছে, যেমন তুমি, বর্ষণ হবার আগেই জলে ভিজে যায় শুষ্ক ভূমি।
ভাইজান আপনি এমন কঠিন কঠিন কথা কন, আমি কিচ্ছু বুঝতে পারি না, আমার মাথায় কিচ্ছু ঢুকে না।
কিছু কথা দুর্বুদ্ধ থাকাই ভালো, অন্ধকার না থাকিলে কিভাবে বুঝিবে আলো? সারে জমি উর্বর হয়, বর্ষণে হয় চাষ, চালা দেয়াল আর খুঁটিতে প্রিয় পবিত্র আবাস।
আপনি কি কইতেছেন ভাইজান, আমি কিছুই বুঝলাম না, আমার মাথায় কিচ্ছু ঢুকে নেই।
কাজলা, তোমাকে বুঝতে হবে না, একটি কাপ চা দিয়ে তুমি চলে যাও। কত স্টুপিড আমি, কি কহিলাম কাহার শনে, শুনিতে পারিলে কষ্ট পাবে আমার শুকতারার মনে। সুকু সরি, আমার সুকু, তুমি কেমন আছো?
আর যাওয়া লাগতো নয়।
আমি তোমার বাড়ি পর্যন্ত আগাই দিয়ে আসি।
না না, অলরেডি বোধটা করে লিছে, আর দরকার নাই। আমারই ভুল হইছে, আমি এলাখান সময় আপনার কাছে আইছি,
আরে তুমি তো মনে করো যে এখানে পড়া বোঝার লেগে আইছিলা, অন্য কিছু লেগে তো আর আসো নাই।
কিন্তু এর বাদেও এখানে আর দ্বিতীয়বার করা যাইতো না। এর বাদে তখনই আপনি আইন যখন আপনার ফলা থাকতো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যাও।
ওকে, যাইতে আমি।
এই যে তুমি ওই সিলেটির সাথে পুটুর পুটুর করার জন্য তুই বড় ভাইয়ের বাড়িতে দিয়ে দৌড়াইছস না? হ্যাঁ, ওর লাগে কি
আরে কিছু না বুবু, আমার কথাটা শোনো, ও জাস্ট আমার কাছে পড়া বুঝে নিতে আইছিল, আর এই ভদ্রতার খাতিরে আমি যে গেট পর্যন্ত আগাই দিয়ে গেলাম, মানে আইসি আর কি।
তোর কাছে এসে পড়া বুঝতে না? তোর নিজেরই তো অবস্থা করুন, ওই মায়ের অবস্থা তো অরুণ বরুণ করুণ সবকিছু হবে। ওই মেয়ে তো একবার ফেল করবে না, ডাবল ফেল করবে তোর কাছে পড়া বুঝে নিলে।
আমার মাথায় না কোনো বুঝে আসে না, মানে তোমরা সবসময় আমার খোঁচার কথা কও কেন? আমার প্রিপারেশন ভালো আছে।
রেজাল্ট দেখলেই বুঝবো।
আচ্ছা বুবু বাদ দাও, মানে তুমি ওদিকে কই গেছিলা?
খবর পাইছিলাম মাইজে ভাই এসে, দৌড়ায় গেলাম দেখা করতে, যাই দিয়ে গেছে গা।
বুবু মেজো ভাইরে ফোন দিছিলা?
না আজকে আর ফোন দিই নেই, ভাবছি কালকে দিমু। আচ্ছা সত্যি করে কত ওই সিলেটি সেরির লগে কি?
হালা বুবু এগুলো তুমি কি করতেছো? ওর লগে আমার কি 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 থাকবো? কিছুই না।
তোরে থাপড়ানো উচিত, বিয়ে পাশের নাম নাই, খালি প্রেম প্রেম, আজকে এই সেমরি কালকে ওই সেমরি। এই তোর তো ক্যারেক্টার ভালো না।
আরে বুবু আমার শরীর একদম ঠিক আছে, আমি অনেক ভালো ছেলে, আমি শুধু একজনটাই ভালোবাসি, সেটা হইতেছে মনে।
মরার জন্য ওই এক মোনাই যথেষ্ট, তার চেয়ে তো ওই সিলটি ভালো, বাপের অন্তত অনেকগুলা টাকা আছে। দেখছোস নানি বাড়ি কত ধনী।
টাকা পয়সা দিয়ে কি হবো? তোমারও তো টাকা পয়সা দেখে বিয়ে দিছিলাম না, মানে টাকা পয়সা আমার লাগবো না, আমার মনারই লাগবো।
লাগবো। এবার যদি ডিগ্রি পাস না করিস না তো দুলাভাইয়ের সেলুনে আমি নাপিত হিসেবে বসামো তোরে।
আমি আর ছেলে না, চাকরি করবো না,
খালি চল।
খালি দুলাভাই দুলাভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আমি তোর বাসার বাইরে, তুই বাইরে।
ভাই আপনি কষ্ট করে আইতে গেলেন কেন? মোর খবর দিলে তো যাইতাম। কি কোনো ঝামেলা?
না, আমার এখন একটু বেলকুচি নামাই দিয়ে ওই।
এত রাইতে বেলকুচি মুই আম যাইতে পারবো না ভাই।
যাইতে পারবি না মানে কি? তাহলে আমি থাকুম কই? আমার তো থাকুনের জায়গা নাই।
আপনি কি যে কর না, আপনি থার জায়গার অবস্থা কোন এক জায়গা থাকি গেলে তো হয়।
তাহলে যাবি না তুই?
না এখন সম্ভব না। কি আশ্চর্য, আপনি মনে মারতেছেন কে?
তোর কইলাম যে আমার থাকুনের জায়গা নাই, বেলকুচি দিয়াই তৈব। তুই মুখের উপর করে দিলে সম্ভব না। তুই এখন যাবি আমার লগে, লাগলে আমার বাড়িতে থাকবি রাত বেশি হয়ে গেলে। ভ্যানগুড়া
আইতেছি ভ্যান লইয়া।
এদিকে আয়।
না যাম না, গেলে আপনি আবার মারবেন।
মারুম না, এদিকে আয়। মারুম না, আয়। নড়না হয়ে গেছে, তোর চটকানা দিছি আমি। কি করবো, আব্বার লগে খারাপ ব্যবহার করে ফেলাইছি, মন মেজাজ ভালো না। নে ভ্যানগুড়া এখন।
কিরে, এত রাইতে তুই বাড়িতে না যায় বাইরে রাখছিস কেন? হ্যাঁ, ভাগ্য ভালো ভাইজান বাড়িতে আসছিল না, থাকলে তো আমি বাইরে হতে পারতাম না।
শোন, জানুর খবর কিছু জানোস?
কি?
জানু তো রাত্রেবেলা মিঠু ভাইয়ের লগে দেখা করতে গেছে।
ও ভালো কথা।
ভালো মানে?
ভালো কথা মানে ভালো কথা, মানে আমি যা যা চাইতেছি তাই তাই করতেছে। আচ্ছা টুনি, তুই এই কথাটা কার কাছ থেকে শুনছস?
আকাশ ভাই। আকাশ ভাইরে কয়ে রাখছি যে জানুর খবর যেন আমার আয়না দেয়। আমি কইছি তোমার প্রোডাক্ট আমি কিনবো, আর সাথে এক্সট্রা টাকা পয়সাও পাবা। ব্যাস রাজি হয়ে গেল। তারপর জানুর খবরটা আমার আয়না দিল।
তার মানে জানুর খবরের লাইগা তুই সারাদিনই হের পিছনে লাইগা আসলি?
না, আকাশ ভাই গেছিল মিঠু ভাইগো বাড়িতে টুটু ভাইয়ের কাছে পাউডার বিক্রি করতে।
এই সময় হ্যাগোবারের যে অবস্থা, মানে নে তারে?
আকাশ ভাই তো এরকমই, সে মানুষের কথা ভাবে নাকি, নিজেরটা ছাড়া কিচ্ছু বোঝে না। যাজ্ঞা, তাতে তো আমার ভালোই হয়েছে, আমি খবরটা জানতে পারছি। আকাশ ভাই যখন ওই বাড়িতে গেছিল তখন মিঠু ভাই আর জানুরে বাইরে দেখছে।
এটা ভালো তো, মিঠু ভাইরা জানু পড়ার সময় বাড়ি থেকে বাইর করছে, আমি তো এটা চাইতেছিলাম। তার মানে জানু আমার হয়ে কাম করতেছে।
চিন্তা করে দেখো আমার বড় ভাইয়ের যে অবস্থা, তার তো বিবাহ হইবই না, জীবন হইব না। কত বিয়ার প্রোগ্রাম করলাম, একটা হইল না। এত কিছুর পরেও আমাকে বিয়াটা দিতেছে না।
আমাকে বংশে কেউ কোনোদিন কারো বউরে তালাক দিছে?
দেয় নাই তো দিমু, ওর মতো কেউ খারাপ মানুষ তো আমাকে বংশে নাই।
কামের কথা আমার কন লাগবো না, আমি এটি বুঝি। একবার ভাত ছাড়া চলতে পারো না, উগান্ডা যাইবা। এরা খায় কি, ভুট্টা খায়, কলা খায়, ওগুলি খেয়ে থাকতে পারবা তুমি?
আপনি আমার সব কিছু।
আমাকে নিয়ে অমন কথা বাইরে কখনো বলবে না।